আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, বাচ্চা এখন সুস্থ ইনশাআল্লাহ।
সুস্থ কেমন? কোনো জায়গা আছে? কোনো জায়গা আছে? বড় বড় টনসিল, ভেতরে খাবার ঢোকে না, আলটিমেটলি বাচ্চা খেতে পারে না, একদম খালি হয়ে দেখছেন, দেখছেন, হ্যাঁ?
জি।
এখানে কোনো জায়গা ছিল আগে? আসসালামু আলাইকুম, আমরা রুগী দেখাবো, আমরা বাবু দেখাবো। বাবু, তোমার বয়স কত? বয়স কত? 12 বছর। একটু বাবুর গলাটা দেখাই। হ্যাঁ বাবু, হাঁ করো। এটা দেখাই, হ্যাঁ। দেখি। গলা কি দেখবো? হা করো। হা করো, হা করো, হা করো না।
সমস্যা নেই, হা করো।
কোনো জায়গা আছে? কোনো জায়গা আছে? হ্যাঁ, দেখেন বাবু, পুরো গলা বন্ধ, ঠিক আছে? গলার মধ্যে কোনো স্পেস নাই, কোনো জায়গা নাই। এই জন্য বাবু রাতে হা করে ঘুমায়, নাক ডাকে, ঠিক আছে? এমনে না ঘুমায়, এমনে ঘুমায়। ঘুমের মধ্যে অনেক বেশি নড়াচড়া করে, মাঝে মাঝে ঘুম ভেঙে উঠে বসেও থাকে, ঘামে বেশি, তাই না বাবু? তারপর দেখেন বাচ্চার পড়াশোনার কোনো মনোযোগ নাই। কোনো মনোযোগ আছে? কারণ বড় বড় টনসিল, ভেতরে অক্সিজেন ঢোকে না, ব্রেন হাইপোক্সিয়া, বাচ্চারা পড়াশোনা অমনোযোগী হয়ে যায়। এইসব বাচ্চারা কোনো খাবারও খেতে পারে না, কারণ বড় বড় টনসিল, ভেতরে অক্সিজেন ঢোকে না, ব্রেন ঠিকমতো অক্সিজেন পায় না, ব্রেন হাইপোক্সিয়া, বাচ্চা পড়াশোনা অমনোযোগী হয়ে যায়। বড় বড় টনসিল, ভেতরে খাবার ঢোকে না, আলটিমেটলি বাচ্চা খেতে পারে না, খেলেও তরল খাবার অভ্যস্ত, শক্ত কোনো খাবার খেতে চায় না। আমার কথা বুঝতে পেরেছেন? একটু খেলতে গেলে, দৌড়াতে গেলে অল্পতে হাঁপায় যায় বাবু, তাই না? তারপর অনেক বেশি ঘামে, হাত পা ব্যথা করে, তাই না? দেখেন, অনেকে আমাদেরকে বলে, "স্যার, আমার বাচ্চা তো ব্যথা নাই, আমি কেন টনসিল অপারেশন করব?" ওর অপারেশন করতে হবে ব্যথার জন্য না, অপারেশন করতে হবে গলার মধ্যে কোনো জায়গা নাই, বড় বড় টনসিলের কারণে। এই জন্য বাচ্চা খেতে পারে না, ঘুমাইতে পারে না, বাচ্চার খাওয়া দাওয়ার সমস্যা হয়, বাচ্চার পড়াশোনার সমস্যা হচ্ছে, ঠিক আছে? বাচ্চা ব্রেন ঠিকমতো অক্সিজেন পায় না। আমার কথা বুঝতে পারছেন? ওষুধের মাধ্যমে টনসিলের ব্যথা কমে, টনসিলের লাল কমে, কখনোই টনসিল ছোটো হয় না। বড় টনসিল অবশ্যই অপারেশন করতে হয়। আমি অপারেশন করি মেশিনের মাধ্যমে, যেটা বলা হয় রক্তপাতবিহীন টনসিল অপারেশন, না কোনো ব্যথা হয়। অপারেশন করেছিলাম 14 দিন আগে মেশিনের মাধ্যমে রক্তপাতবিহীন টনসিল অপারেশন। বাবুটা গলার মধ্যে কোনো জায়গা ছিল ভাইয়া? পুরো বন্ধ ছিল না গলাটা?
বন্ধ ছিল।
বিশাল বিশাল টনসিল ছিল। আজকে দেখি একটু, দেখা একটু করে। হ্যাঁ। একদম খালি হয়ে দেখছেন, দেখছেন, হ্যাঁ?
জি।
এখানে কোনো জায়গা ছিল আগে? ও, আর একটু হা করো, আর একটু হা করো, শুধু হা করবা জিহ্বার ভেতরে। খুশি ভাইয়া, খুশি হয়েছেন, হ্যাঁ? এটা আমার ভাইয়ের কথা শুনি। তোমার কেমন লাগে এখন?
ভালো।
খেতে ভালো লাগে? খাওয়ার জন্য পাগলামি করতেছে না খাওয়ার জন্য? হ্যাঁ? তারপরে ঘুম ঠিক মতো হয় না, ঘুম কি তুলতে পারেন এখন? না, অনেক ঘুম হয় না এখন? বাবু, তুমি যে এখন হাঁটো, তোমার ক্লান্ত লাগে? তোমার দুর্বল লাগে? তারপর তোমার আগে রাতে ঘুম হয়ে যেত, ঘুম ভাঙতো না, এখন কোনো ঘুম ভাঙে? অনেক আরাম লাগে না? তারপর দেখুন, তোমার এখন কেমন খেতে ইচ্ছে করে না?
আমাদের তো আমরা আপনাকে দেখিয়েছিলাম গতবার, কোনো জায়গা ছিল না, আজকে দেখছি পুরো গলা খালি। কেমন লাগলো আপনাকে?
ক্লিয়ার, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, বাচ্চা এখন সুস্থ ইনশাআল্লাহ।
সুস্থ থাকে। এবং বাচ্চা দেখেন আগে ঘুমাইতে পারতো, আমাদের খারাপ লাগতো না?
এখন খেতে খেতে মন খেতে চাচ্ছে।
রাতে ঘুমাইতে পারতেছে না?
রাত্রে ঘুমাতে পারতেছে এখন।
এবং ঘুম সকালে তুলতে পারেন, অনেক ডিপ ঘুম দেয় না?
অনেক ডাকতে হয় আর কি।
ডাকতে আগে বার উঠে যেত না বারবার?
উঠে যেত।
তারপর দেখবেন বাচ্চারা অনেক ক্লান্ত ক্লান্ত লাগতো, এমন ক্লান্ত লাগে?
ক্লান্ত লাগে না।
তারপর দেখবেন বাচ্চা সবসময় একটু আগে হাত পা ব্যথা বলতো।
জি।
কেমন জানি করতো, এখন কিছু করে?
জি, কিছু করে না।
খুশি হয়েছেন আপনি? দেখেন আমরা মেশিন দিয়ে করছি না, কোনো ব্যথা, ব্যথা কিন্তু তেমন হয়নি, অল্প।
না।
তারপর হচ্ছে দেখবেন আমরা বাচ্চা উল্টা এখন যে বাচ্চা আগে খেতে যেত না, এখন খাওয়ার জন্য পাগলামি করতেছে না?
জি, এখন খাওয়ার জন্য তো পাগল হয়ে যাচ্ছে।
কেন বলেন তো? গলার মধ্যে খালি হয়ে জায়গাটা।
খালি হয়ে গেছে।
আগে ওর খাওয়ার সময় গলার মধ্যে খাবারটাই দেখেন ভেতরে ঢুকে যাচ্ছে।
জি।
তুমি খুশি হয়েছো? Thank you.